হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সব নিশ্চয়ই ভালো আছো। আমি Smile with soma, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো দেখতেই পেলে ছোটদিরা রেডি হয়ে গেছে। তো ওর সেদিন ছিল মঙ্গলবার আর ওরা ওই দিন বাড়ি চলে গেছিলো। আর পরের দিন থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করেছি। তো বাড়ির সামনে কিছু মানে বাড়ির সামনে থেকে মানে মাছ নিয়েছিলাম আর কি। তো সেই মাছগুলো না 400 টাকা দাম। এবার তাই দেখে তো শান্তনার মাথা খারাপ। আর এইদিকে বাজার থেকে নিয়ে এসেছে চিতল মাছ আর রিকির জন্য মাংস। তো যাই হোক, পরে মানে আমাদের বৃহস্পতিবার আর কি দোকানে হালখাতা ছিল, তো তার জন্য আর কি এত কিছু বাজার একবারে করে নিয়ে এসেছিলো। আর
দুপুর বন্ধুরা, এখন বাজে ওই 1:30। আর এখন ছেলে মেয়েদেরকে খেতে দিয়েছি। চলো কি কি করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এখানে গুল্লু খাচ্ছে মিষ্টি আর মাংস, আর মাম খাচ্ছে আজকে হয়েছিল মটরের ডাল, তোমার পাঁচমিশালি মাছ, ঘ্যাট, বেগুন ভাজা, ভাত। আর একটা কি হয়েছে সেটা সজনের ডাঁটা, তুই নিসনি তাই তো? আমি খাবো। আর মা কি করছে চলো দেখি। আর এখানে আছে কাঁচা মেটে আম, আর
আম খাবে বাপিয়া।
ভাত আমি গরম বসিয়ে দিয়েছি। আর এই যে হ্যাঁ, বাবা দিতে হবে না বাসিতা, বাবাকে ওইসব দিয়েই দাও।
এটা কি ছ্যাঁচড়া? এটা কি?
তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো তখন ওই 7টার মতো বাজে, আর ছেলে আর মেয়েকে আমি খেতে দিয়েছিলাম দুধ চকোস। তো সেটাই আর কি ওদের খাওয়া হয়ে গেছে, খেয়ে বই নিয়ে বসেছে আবার। আর এদিকে আমি দেখো এই যে কলটা যেই ছেড়েছি দেখি জল নেই, তো তখন টুক করে গঙ্গা জলটা আর কি চালিয়ে দিলাম। আর এদিকে কলিং বেলের টুং করে আওয়াজ হলো, তো কেউ একজন এসেছিলো হয়তো, তো তাকে আমি চাবিটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো তখন অনেকক্ষণই পরে প্রায় 8টার মতো বাজে, তখন আটা মানে মেখে রেখেছি, সেটাই আর কি তোমাদেরকে দেখালাম। আর রাত্রেবেলা করছি মুসুরির ডালের তরকা। তো আজকে এটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো প্রথমে ডালটা তোমার ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর সামান্য একটু কাঁচা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে।
আর আমার রান্নায় তো গরম জল মাস্ট, আর গরম জল দিলে তরকারিতে স্বাদও হয়। তো দেখো ডালটা না আমি পুরোপুরি সিদ্ধ করবো না, একটু বেশ গোটা গোটা থাকবে, তো সেইভাবে আমি সিদ্ধ করব। আর ওইদিকে মনা চলে এসে একটু হাই করে দিয়ে গেল। তো দেখো মানে ওই চপার বাটিতে আমি আর কি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, এই রসুনটা না একটু বেশি করে নিয়েছিলাম, আর তার সাথে আদা তো আমি এক বাটি ডাল আর কি সিদ্ধ বসিয়েছিলাম, ডালের তড়কা করব। তো সেই বুঝে না আমি একটা গোটা পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা, আর তার সাথে হাফ ইঞ্চি আদা আর রসুন না একটু বেশি নিয়েছিলাম, প্রায় 6-7 কোয়া। তো সেটাকে আমি ভালো করে আর কি চপ করে নেবো। আর এর সঙ্গে কিন্তু আমি টমেটোও দেবো। আর মেয়েকে আমি তার মধ্যে বললাম যে মন আমার দুটো ডিম এনে দে তো, তো ও ডিম দুটো আর কি এনে দিয়েছিলো। আর ডালটা দেখো ঠিক এরকম সিদ্ধ হবে। তো এরকম গোটা গোটা বেশ থাকবে, তখন সেই মুহূর্তে আমি ডালটা আর কি নামিয়ে নেবো। আর এদিকে কড়াইটা ধোবো না, তো ওই কড়াইয়ের মধ্যেই আমি তেল আর ঘি দিয়ে মিক্স করে একসাথে তোমার শুকনো লঙ্কা, তার সাথে এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন, এগুলো যেগুলো সব কুচি করে রেখেছিলাম সেগুলো আর কি দিয়ে ভালো করে আর কি একটু ভেজে নেবো। আর মশলাটা যেই হালকা ভাজা হয়ে যাবে তো সেই মুহূর্তে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা দুটো টমেটো। আর দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে আবার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। তো আমি এখানে লঙ্কা কুচিয়েছি বলে শুকনো লঙ্কাটা দেবো না, ওটা আমি লাস্টে দেবো। তো এখানে তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ইউজ করতে পারো, তাহলে ভালো কালার আসবে। তো ওই এক চামচ একটু ধনের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো, যেহেতু জিরের গুঁড়ো আগে দেওয়া ছিল, আর সামান্য একটু নুন দিয়ে আমি ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নেব। তো যে একটু ভালো করে কষানো হয়ে যাবে তার মধ্যে কিন্তু সামান্য একটু চিনিও দেবো। আর এদিকে মশলাটা ভালো কষানো যে হয়ে গেছে, তেল ছেড়ে দেবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। তোমরা চাইলে আগের থেকে ডিম দুটোকে ভেজে তুলে রাখতে পারো। তো আমি একবারেই আর কি দিয়ে দিয়েছিলাম। তো ডিমটা দেওয়ার পরে যে ভালো করে যে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো ডাল। ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে তারপরে দিয়ে দেবো গরম জল। আর এদিকে দেখো তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে আমি অল্প একটু কাসুরি মেথি আর কি গরম করে নিলাম। আর মেন যে তড়কা সেটা হলো লাস্টে তোমার নামানোর আগে ঘি আর তার মধ্যে একটু মানে 3-4 কোয়া রসুন আর এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটা দিলে যা সুন্দর একটা গন্ধ হয় না, তার সাথে শুকনো লঙ্কা দিলেও মানে আস্ত যদি দাও তাও ভালো লাগে। তো যাই হোক, এটা খুব সাবধানেই করতে হবে। আর যেহেতু আমার এই ফ্রাইং প্যানটা মানে ছোটো যে ফোড়ন দেওয়ার যে বাটিটা ওটা খুব ছোট, তো আমার একটুখানি সাবধানেই করতে হয়েছিল। তো ওটাকে ভালো করে ভেজে আর কি তড়কা দিয়ে দিতে হবে। আর নামানোর আগে জাস্ট একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেবে, আর নুন মিষ্টি চেক করে নেবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো তোমরা পারলে এভাবে করে খেয়ে দেখো, বেশ ভালোই লাগবে। রাত্রেবেলা রুটি দিয়ে একটু অন্যরকম স্বাদের আর কি মুসুরির ডালের তড়কা। আর এদিকে আমি এবার চটপট করে রুটিগুলো করে নিই। তো আজকের মতো এটুকুনি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। যদি আমার চ্যানেলে নতুন তোমরা এসে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর এদিকে দেখো রুটি করা কমপ্লিট, এবার পয় পরিষ্কার করার পালা। আর এদিকে ও বাড়িতে চলে এসেছে, তো বলেছিলাম সর্ষের তেল নিয়ে আসতে, চিনি নিয়ে আসতে, আর চা পাতা আনতে, চা পাতা আনতে তো ভুলে গেছে। তো যাই হোক, এবার জলগুলো ভরবো আর ওদেরকে খেতে দেবো। তো রাত্রেবেলার এটুকুনি ছিল আমার কাজকর্ম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.